সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসছি মধ্যপ্রাচ্যের সবচেয়ে উত্তপ্ত ও স্পর্শকাতর পরিস্থিতির সর্বশেষ আপডেট। পারস্য উপসাগর, হরমুজ প্রণালী, ইরান ও যুক্তরাষ্ট্রকে ঘিরে যে টান টান উত্তেজনা তৈরি হয়েছে, তা শুধু সামরিক নয়, বরং বিশ্ব অর্থনীতি ও জ্বালানি বাজারের জন্যেও এক বড় ধরনের অশনি সংকেত হয়ে উঠছে। আজকের প্রধান খবর হচ্ছে, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও কূটনৈতিক সূত্রের বরাতে বলা হচ্ছে, হরমুজ প্রণালীতে মার্কিন পতাকাবাহী কিছু জাহাজ ও বিমান চলাচল নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই এলাকায় যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিকে ইরান ও তাদের মিত্র শক্তিগুলো অবৈধ বলে আখ্যা দিচ্ছে। একই সঙ্গে এই অঞ্চলে নজরদারি ও টহল বাড়িয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর, যাদের আইআরজিসি বলা হয়। প্রিয় দর্শক, হরমুজ প্রণালী শুধু একটি সামুদ্রিক পথ নয়, এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি করিডোর। আন্তর্জাতিক শিপিং ডেটা অনুযায়ী প্রতি সপ্তাহে এখানে কয়েকশো বড় তেলবাহী ও পণ্যবাহী জাহাজ চলাচল করে। বছরে এই সংখ্যা দাঁড়ায় ৩০ থেকে ৪০ হাজারের মধ্যে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও কাতারের মতো দেশগুলো এই পথ ব্যবহার করেই তাদের তেল ও গ্যাস বিশ্ববাজারে পাঠায়। কিন্তু সাম্প্রতিক দিনগুলোতে আমরা যা দেখছি তা হল, এই পথ ব্যবহারকারী অনেক জাহাজ তাদের পরিচয় গোপন করার চেষ্টা করছে। আন্তর্জাতিক শিপিং ট্র্যাকিং সংস্থাগুলো জানাচ্ছে, কিছু জাহাজ পতাকা পরিবর্তন করে বা অন্য দেশের নামে নিজেদের নিবন্ধন দেখিয়ে চলাচল করছে। বিশ্লেষকদের মতে, এর মূল কারণ নিরাপত্তাজনিত ভয়, কারণ ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তাদের জলসীমা বা আকাশসীমায় অনুমতি ছাড়া প্রবেশ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, ওয়াশিংটন ও তেহরানের এই টানাপোড়েনের পেছনে শুধু সামরিক শক্তির হিসাব নয়, আছে বড় অর্থনৈতিক সমীকরণ। বিশেষ করে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, সেটি হল তথাকথিত পেট্রোডলার ব্যবস্থা। বিশ্বের বেশিরভাগ তেল কেনাবেচা হয় মার্কিন ডলারে। এর ফলে ডলারের চাহিদা সব সময়ই বেশি থাকে এবং যুক্তরাষ্ট্র এই ব্যবস্থার মাধ্যমে বিশাল সুবিধা পায়। কিন্তু যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় বা দীর্ঘ সময়ের জন্য অচল হয়ে পড়ে, তাহলে তেলের সরবরাহে বড় ধাক্কা লাগবে এবং ডলারের চাহিদা নিয়েও প্রশ্ন উঠতে পারে। ব্লুমবার্গ ও অন্যান্য অর্থনৈতিক গবেষণা প্রতিষ্ঠানের হিসাব অনুযায়ী, যদি হরমুজ প্রণালী একদিনের জন্যেও বন্ধ থাকে, তাহলে বৈশ্বিক তেল বাজারে বিশাল অস্থিরতা তৈরি হবে। যুক্তরাষ্ট্রের অর্থনীতিতেও এর প্রভাব পড়বে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের সরকারের ঋণের বোঝাও এই পরিস্থিতিতে আরও বড় সমস্যা হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, বর্তমান হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রের মোট ঋণ প্রায় ৩৮ ট্রিলিয়ন ডলারের কাছাকাছি। এই ঋণের একটি বড় অংশ এসেছে বন্ড বিক্রির মাধ্যমে, যা কিনেছে চীন, জাপান সহ বিভিন্ন দেশ।
এখন প্রশ্ন হচ্ছে, যদি ডলারের স্থিতিশীলতা নিয়ে সন্দেহ তৈরি হয়, তাহলে এই দেশগুলো কি আগের মতো সহজে মার্কিন বন্ড কিনবে? অর্থনীতিবিদদের মতে, যদি সুদের হার মাত্র ১% বাড়ে, তাহলে যুক্তরাষ্ট্রকে বছরে কয়েকশো বিলিয়ন ডলার অতিরিক্ত সুদ দিতে হবে। দীর্ঘমেয়াদে এই চাপ আরও ভয়াবহ রূপ নিতে পারে। এই কারণেই বিশ্লেষকদের অনেকেই বলছেন, যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের সঙ্গে বড় যুদ্ধ এড়াতে চাইছে। তারা কৌশলগতভাবে চাপ তৈরি করছে, কিন্তু মুখোমুখি সংঘর্ষে যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ নৌমহড়ার খবরও এসেছে। সৌদি আরবের কিছু নৌঘাঁটির কাছাকাছি এই মহড়া অনুষ্ঠিত হয়েছে বলে আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো জানাচ্ছে। সকালে শান্তির কথা বলা হলেও বিকেলে সামরিক তৎপরতা বেড়ে যাওয়া মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে ইরান তাদের সামরিক সক্ষমতার কথা বারবার তুলে ধরছে। তারা বলছে, তাদের কাছে আধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি রয়েছে। বিশেষ করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরানের দাবি আন্তর্জাতিক মহলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে, এই ক্ষেপণাস্ত্র খুব দ্রুত গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম এবং বর্তমান অনেক প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো ঠেকাতে পারবে না। যদিও এসব দাবির পূর্ণ যাচাই এখনও আন্তর্জাতিকভাবে হয়নি, তবু এগুলো রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক চাপ তৈরির বড় হাতিয়ার হয়ে উঠেছে। প্রিয় দর্শক, লোহিত সাগর ও হরমুজ প্রণালীর আশেপাশে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের তৎপরতাও নতুন করে আলোচনায় এসেছে। তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং কিছু জাহাজে হামলার দায় স্বীকার করেছে। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ চলাচল আরও ঝুঁকির মুখে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র একসময় যেভাবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে সামরিক শক্তি দেখিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করত, ইরানের ক্ষেত্রে সেই কৌশল কাজ করছে না। ইরান শুধু সামরিক শক্তি নয়, ভৌগোলিক অবস্থান ও জ্বালানি করিডরের নিয়ন্ত্রণকে বড় কৌশলগত অস্ত্র হিসাবে ব্যবহার করছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলো দ্বিধায় পড়েছে। কেউ সরাসরি যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াচ্ছে, কেউ আবার প্রকাশ্যে নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। কিন্তু বাস্তবে সবাই জানে, যদি হরমুজ প্রণালীতে বড় সংঘর্ষ শুরু হয়, তাহলে তার প্রভাব সারা বিশ্বে পড়বে। তেলের দাম বাড়বে, পরিবহন ব্যয় বাড়বে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার খরচও বেড়ে যাবে। প্রিয় দর্শক, আন্তর্জাতিক কূটনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, এই উত্তেজনা কি বড় যুদ্ধের রূপ নেবে, নাকি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে সমাধান খোঁজা হবে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রশাসনের ভেতরেও এই বিষয় নিয়ে ভিন্ন মত রয়েছে বলে শোনা যাচ্ছে। কেউ বলছেন শক্ত অবস্থান নিতে হবে, কেউ বলছেন অর্থনৈতিক রিস্ক এত বেশি যে সরাসরি যুদ্ধ আত্মঘাতী হবে। ইরানও একইভাবে দ্বৈত কৌশল নিচ্ছে। একদিকে তারা শক্তি প্রদর্শন করছে, অন্যদিকে বলছে তারা যুদ্ধ চায় না, কিন্তু নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত। প্রিয় দর্শক, ইতিহাস আমাদের শেখায়, হরমুজ প্রণালী কখনো বন্ধ হলে তার ফল শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক হয়। ১৯৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের সময় এই প্রণালীতে হামলা ও প্রত্যাহামলা হয়েছিল। তখনই বিশ্ববাজারে তেলের দাম লাফিয়ে বেড়েছিল। আজকের বিশ্ব অর্থনীতি তখনকার চেয়ে অনেক বেশি পরস্পর নির্ভরশীল, ফলে রিস্কও অনেক বেশি। এই মুহূর্তে সবচেয়ে বড় আশঙ্কা হল ভুল হিসাব বা ভুল সিদ্ধান্ত। সামান্য একটি সংঘর্ষ যদি বড় আকার নেয়, তাহলে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাই জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই পুরো পরিস্থিতির প্রভাব শুধু রাজনীতিবিদ বা জেনারেলদের উপর পড়বে না, এর প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর। জ্বালানি দাম বাড়লে পরিবহন, খাদ্য, বিদ্যুৎ সব কিছুর দাম বাড়বে। তাই এই উত্তেজনা শান্তিপূর্ণভাবে সমাধান হওয়াই সবার জন্য সবচেয়ে ভালো। এই মুহূর্তে আমরা বলতেই পারি, হরমুজ প্রণালী এখন শুধু একটি সামুদ্রিক পথ নয়, এটি বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সৌদি আরব, চীন, রাশিয়া, ইউরোপ সবাই কোনো না কোনোভাবে এই সমীকরণের সঙ্গে জড়িত। প্রিয় দর্শক, আজকের live TV news বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এই উত্তপ্ত অঞ্চলের সর্বশেষ পরিস্থিতির বিস্তারিত চিত্র। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি এবং নতুন কোনো তথ্য এলে আপনাদের জানাব। এই মুহূর্তে এখানেই শেষ করছি। স্টুডিও থেকে আপনাদের সঙ্গে ছিলাম আমি। সবাই নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন। পরবর্তী বুলেটিনে আবার দেখা হবে।